আপনি কখন মানে কিভাবে আপনি চিন্তা করলেন যে রাম্বুটান ফলে বিদেশি একটা ফল, এটা সম্বন্ধে কিভাবে জান জেনেছেন আপনি?
আমি আমি এক সময় বাইরে আসলাম, বাইরে তাহার হ্যাঁ মালয়েশিয়া।
কোথায় ছিলেন? মালয়েশিয়া।
তখন দেখলাম যে এই জিনিসটি সুন্দর দেওয়া যায় গাছ ফাঁকলে।
আচ্ছা।
এই চিন্তা করিয়া যে এটা দেশ গিয়া একটা কিছু করাম। এই আবার সময় ফল আনা হয়েছিল, এই ফলের থেকে বিশ এস হ্যাঁ ফল কিনে নেওয়া হয়েছিল।
আচ্ছা। আপনি ফল কিনে নিয়ে আসছেন?
হ্যান থেকে নিয়ে আপনার এই একটা চারা হয়েছে। আগে তো জানি না এটা হইব না না হইব, এটা ফালাই থুইছি আল্লাহর কুদরতে এটা হইছে।
আচ্ছা, আচ্ছা।
হইয়া ফল যখন ধরা লইছে তখন গিয়া মাথায় ইয়ে আইছে যে এটা তো এই দেশে হইব।
আচ্ছা, আচ্ছা।
এই আপনার এটার পরিচর্যা করলাম।
কয়টা কয়টা হইছিল প্রথমে?
প্রথম একটা গাছ হয়েছিল, একটাই হয়েছিল বড় গাছটা।
একটাই হইছিল। আচ্ছা। ওই যেটা থেকে পারলাম ফলগুলা, ও ওইটাই প্রথম গাছ।
তখন এটার পরটা হ্যাঁ পারলাম, এইটাই প্রথম গাছ।
আচ্ছা।
এটা মনে করেন ছয়ের রোপণ, এগারোতে প্রথম ফল ধরছে।
আচ্ছা। আচ্ছা।
এরপরে এগারো সালে এ প্রথম বছর দুই চার পাঁচটা ফল দেখছি।
এগারো সালে?
পরের বছর চাই দিই ছয় কেজি সাত কেজি, এরপরের বছর বারো কেজি। এক বছর যায় খালি ডাবল হয়, এক বছর যায় খালি ডাবল হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এমন হইতে হইতে ওখানে আল্লাহ দিলে আমার কাছে প্রথমবারে আইয়ে পাঁচ মন, পরে আইয়ে দুই মন, এই সাত মন ফল পাই আমি পাই।
বাহ! মাশাআল্লাহ।
আবার দরটাও বেশি ভালোই, চোদ্দোশো পনেরোশো এই ধরনের এই এই বছর বেশি বেশি।
হুম। হুম। এবার বিক্রি হইতেছে না।
হ্যাঁ,
তাই মানে এমনিতে যখন বাজারে কত করে এগুলার দাম?
বাজারে মনে করেন যেটা উন্নত মানের এটার দাম চোদ্দোশো পনেরোশো, আর যেটা নিম্ন মানের এটা হচ্ছে আপনার নয়শো আটশো এই ধরনের।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এটা ছোটো জাতের, এটা হলো ষাটটা সত্তর টাকা কেজি।
আচ্ছা। হুম।
অনেক তো কৃষক তো বুঝে না, এই যে অনেক হস্তায় সারা মাঝে মাঝে হস্তায় পায় পাইয়া যে কম দামি এই যে ছোটো জাতেরটা কিনে লাগাইতেছে, লটকনের ঢোকা আবার কাটবো, কাটতে যায় আবার ভালো জাতেরটা করবো।
আচ্ছা।
মানে একবারে যদি ভাবিয়া চিন্তা বড় জাতের দিকে লাগাইতো তা আর কৃষক মায়ের ইয়া খাইল না, ক্ষতিগ্রস্ত হইল না।
আচ্ছা, আচ্ছা। হুম। ক্ষতিগ্রস্ত হইতো না। আচ্ছা, এ ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই রাম্বুটান ফল, একটি বিদেশি ফল। তো এই চাচা এই মালয়েশিয়া থেকে এনে এখন সে বাজারজাত ব্যবসায়িক উদ্দেশ্যে আপনি ইয়া করেন।
হ্যাঁ, এটা ব্যবসায়িক উদ্দেশ্যে। অনেক মনে করেন আমার যে ফল দিয়েছে এই বছর পাঁচ টাকা আছে, কমপক্ষ ফল হইব বারো মন, পাঁচ বারো তেরো মন চোদ্দ মন ফল হইব।
হুম। হুম। হুম।
এটা কি আমি পরে আর ফল সব খাইতে আরাম, এটা তো মানুষের কাছে আমার বেচনি লাগে।
বিক্রি করতে হবে।
আর বিভিন্ন অনেক দূরে দূর থেকে আইয়া আইয়া ফল নেয় আমার কাছে, আমিও ফল দিতেছি।
হুম। আচ্ছা। আপ